হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ থার্ড সেমিস্টারে যারা ইউজিতে পড়াশোনা করছো এনবিইউর আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে, তাদের দু হাজার তেইশ চব্বিশের সেশন অর্থাৎ ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের পরীক্ষা রুটিন নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তোমরা জানো তোমাদের কিন্তু মেজরের পেপার রয়েছে এবার তিনটে মেজরের পেপার। তো তোমাদের চার তারিখ থেকে কিন্তু ডিসেম্বরের পরীক্ষা শুরু হচ্ছে। হ্যাঁ স্টুডেন্ট, ঠিকই শুনছো, চার তারিখ থেকে ডিসেম্বরের পরীক্ষা শুরু হচ্ছে। তোমাদের first session major three, major four, major five, তিনটা মেজরের পরীক্ষা কিন্তু পরপর তোমাদের রয়েছে। একদিনের গ্যাপে গ্যাপে বা দুদিনের গ্যাপে গ্যাপে তিনটা পরীক্ষা হচ্ছে। অর্থাৎ চার তারিখে তোমাদের প্রথম পরীক্ষা কি কি হচ্ছে? ফার্স্ট সেশন বলতে গেলে বোঝাচ্ছে সকাল সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, এটা হচ্ছে ফার্স্ট সেশন। এবং সেকেন্ড সেশন হচ্ছে দুটো থেকে শুরু করে চারটা পর্যন্ত। তাহলে ফার্স্ট সেশনে কাদের পরীক্ষা হচ্ছে? বেঙ্গলি যাদের মেজর আছে থ্রিতে, English, Hindi, Nepali, physical education, psychology, হুম সংস্কৃত এবং উর্দুর পরীক্ষাগুলো কিন্তু মেজর থ্রির ফার্স্ট সেশনে হচ্ছে। এবার সেকেন্ড সেশনে কোনটা হচ্ছে? Education, history, mass communication and journalism, philosophy, political science, sociology, economics and geography, B A B S C প্রত্যেকেরই ক্ষেত্রে কিন্তু এই পার্টগুলো রয়েছে সেকেন্ড সেশনে। এবার পাঁচ তারিখে তোমাদের কিন্তু কোনো রকমের পরীক্ষা থাকছে না, আবার পরীক্ষা হচ্ছে ছ তারিখে। এবং কমার্সদের ক্ষেত্রে কিন্তু মেজর থ্রি পরীক্ষা হচ্ছে কিন্তু সেকেন্ড সেশন তোমার হচ্ছে চার তারিখে। ওকে, এবার পাঁচ তারিখে পরীক্ষা নেই, ছ তারিখ শুক্রবার পড়েছে। তার ফার্স্ট সেশনে একইভাবে ওই সাবজেক্টগুলোই হবে মেজর ফোর হিসাবে পরীক্ষা, Bengali, English, Hindi, Nepali, physical education, philo sorry psychology, Sanskrit and Urdu. এবং সেকেন্ড সেশন অর্থাৎ দুটো থেকে চারটে পর্যন্ত যে পরীক্ষার সময়, এখানে হবে education major four, history, mass communication and journalism, philosophy, political science, sociology, এই সমস্ত বিষয়গুলো কিন্তু থাকছে তোমাদের মেজর ফোর হিসাবে। এবার চলে আসবো আমরা মেজর ফাইভ নিয়ে। মেজর ফাইভটা কিন্তু আমাদের ন তারিখ অর্থাৎ ছয় তারিখের পরে সাত আট তারিখ দুদিন পরীক্ষা নেই, আবার ন তারিখে কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে তোমাদের। এবং ন তারিখে তোমাদের ফার্স্ট সেশনে মেজর ফাইভের একই সাবজেক্টগুলো পরীক্ষা হচ্ছে, Bengali, English, Hindi, Nepali, physical education, psychology, Sanskrit এবং উর্দু। ঠিক আছে, সেকেন্ড সেশনে অর্থাৎ দুটা থেকে চারটা পর্যন্ত education, history, mass communication and journalism, philosophy, political science, sociology, economics and হচ্ছে জিওগ্রাফি, এই কটা বিষয়ের কিন্তু পরীক্ষা হচ্ছে তোমাদের হচ্ছে সেকেন্ড সেশনে। নয় তারিখের পরে দশ তারিখে কোনো পরীক্ষা নেই। এগারো তারিখে আবার পরীক্ষা হচ্ছে বুধবার দিন। তোমাদের ফার্স্ট সেশন এবং সেকেন্ড সেশন এদিনও দুটো সেশন আছে। এখানে আমাদের মাইনর থ্রিতে কি কি থাকছে দেখো, Bengali, English, Hindi, Nepali, physical education, philosophy, Sanskrit, Urdu, modern Tibetan ইত্যাদি। এবার মাইনর থ্রিতে তোমাদের রয়েছে education, history, mass communication and journalism, philosophy, political science, sociology, economics and geography B A বিএসসিতে রয়েছে। তেরো তারিখ অর্থাৎ এগারো তারিখের পরে বারো তারিখ নেই, আবার তেরো তারিখের ফার্স্ট সেশনে যেটা রয়েছে তোমাদের এসইসি সাবজেক্ট রয়েছে Bengali, English, Hindi, Nepali, physical education, psychology, Sanskrit এবং উর্দু। এবং সেকেন্ড হাফে রয়েছে বা সেকেন্ড সেশনে রয়েছে education, history, mass communication and journalism, philosophy, political science, sociology, economics and geography. Okay, আর চোদ্দ তারিখ, তেরো তারিখের পরে চোদ্দ তারিখ কোনো গ্যাপ নেই কিন্তু তোমাদের ফার্স্ট সেশনে রয়েছে কম্পালসারি ইংলিশ যারা আর্টসে রয়েছে এবং যারা বিএসসি বিকম যারা রয়েছে তাদের সেকেন্ড মানে সেশনে কিন্তু তাদের পরীক্ষাটা হচ্ছে। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের পরীক্ষা রুটিন। টোটাল ছটা পরীক্ষা হবে তোমাদের থার্ড সেমিস্টারে। পুরো ছটা পেপারের যে মানে রুটিন ছিল সেটা আমি বিস্তারিত আলোচনা করে দিলাম। অবশ্যই এই রুটিনটাকে তুমি নিয়ে লিখে রাখো কবে কবে কোন সেশনে পরীক্ষা হচ্ছে, এটা কিন্তু জানা কিন্তু অবশ্যই দরকার। দেখো অনেকেরই দেখা যাচ্ছে যে সেকেন্ড সেশনে অনেকদিন পরীক্ষা, এবার দেখা গেল এসইসি সরি এইসি ইংলিশের দিন অনেকে চলে গেল সেকেন্ড সেশনে পরীক্ষা দিতে, হবে না কিন্তু। আবার বলছি এইসি কম্পালসারি ইংলিশ কিন্তু তোমাদের ফার্স্ট সেশনেই পরীক্ষাটা হবে, এখানে বি কেয়ারফুল। তো স্টুডেন্টস যারা হচ্ছে অনলাইনে আমাদের সেন্টারে এখনো পর্যন্ত নোটসপত্র নিতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি মানে থাকছে শুধুমাত্র কিন্তু eleven hundred ninety nine major নিলে পারে এবং মাইনর নিলে পারে কিন্তু সেক্ষেত্রে ফোর হান্ড্রেড নাইনটি নাইন। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.